Hello guys, আসসালামু আলাইকুম, welcome to the my new YouTube channel. So guys, দেখতেছেন এই যে আমার হাতে হাতে আছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা দিয়ে আমি দশটি আইটেম খাবো, তাও আবার পাঁচটা দোকান থেকে। তা আপনারা মনে করতেছেন যে এটা খুবই সহজ, কিন্তু সহজ না। এই চ্যালেঞ্জেও দুইটা টাস্ক আছে। দুইটা টাস্ক হলো যে আমাকে পাঁচ মিনিটের ভিতরে পাঁচটা দোকান থেকে দশটা আইটেম খেতে হবে। আর দ্বিতীয় টাস্ক হলো যদি আমি এই চ্যালেঞ্জটা যদি হেরে যাই তাহলে আমার বন্ধু একটা আমাকে ডিয়ার দিবে, ওই ডিয়ারটা আমাকে পালন করতে হবে। সো আমাদের সাথে থাকে, আজকের ব্লগটা অনেক মজার হবে। সো
গাইজ, আমরা এখন চলে আসছি আমাদের প্রথম দোকানে। তো এখান থেকে আমরা দুইটি আইটেম কিনবো দশ টাকার ভিতরে। তো আমাদের সাথেই থাকেন, এখন দেখবেন আমি কি কি কিনতেছি। সো আমি ফার্স্টে নিব একটি ফ্রুট ফান বিস্কিট, যেটা খেতে খুবই মজা। তো আমি ফ্রুট ফান বিস্কিটটা নিছি। তো এটা এখন আমরা একটু পরে খাবো। তারপরে হলো দ্বিতীয়টি। তো দ্বিতীয়টি আমরা নিব হলো একটি কোরিয়ানা চানাচুর, যেটার প্রাইস হলো পাঁচ টাকা করে। তো সেখান থেকে আমরা একটা নিলাম, এই দুইটা দশ টাকা। তো এখন আমরা তাকে পঞ্চাশ টাকার একটি নোট দিব। তো দেখতে থাকেন, টাকা দিচ্ছি আমরা। তো এখন আমরা তাকে পঞ্চাশ টাকা দিলাম। তো পঞ্চাশ টাকা দেওয়ার পরে আমরা আসলাম দ্বিতীয় দোকানে। তো এখন দ্বিতীয় দোকান থেকে আমি একটা রিং চিপস নিয়ে নিলাম। তো এই রিং চিপসটার নাম দাম হলো দশ টাকা। তো তারপরে এখন কি নিব ভাবতেছিলাম, তো হঠাৎ করে দেখি এই যে দেখা যাচ্ছে যে একটা রিং চিপস, আরেকটা রিং চিপস। তো সেখান থেকে আমি আরেকটা রিং চিপস নিয়ে নিলাম। তো এখন আমার হাতে দুইটা রিং চিপস আছে। এই দোকান থেকে আমি মোট দুইটি রিং চিপস নিয়েছি। তো এই দুইটির দাম হলো দশ টাকা।
তো এখন তাকে টাকা দিলাম। এখান থেকে আমি তাকে বিশ টাকার একটা নোট দিলাম। তো সে আমাকে দশ টাকা দিল। তো দেখা যাচ্ছে যে এখানে আপনার টাকাটা ছিঁড়া, তারপর চেঞ্জ করতে দিলাম। তো আমাকে চেঞ্জ করে টাকাটা দিল। তো এখন আমরা এই রিং চিপস নিয়ে চলে যাচ্ছি। তো এখন আমাদের তৃতীয় মানে দোকানের উদ্দেশ্যে। তো আমরা এখন এই চিপসগুলা টেস্ট করব যে কীরকম এগুলা। তো এখন আমি প্রথম রিং চিপসটা টেস্ট করলাম, দেখি মোটামুটি ভালোই। তো তারপর আমি আরেকটা রিং চিপস টেস্ট করতেছি, তো সেটাও মোটামুটি ভালো। এ দুইটা পাঁচ টাকা হিসেবে মোটামুটি ভালোই। তো তারপরে যাচ্ছি আমরা ফ্রুট পান বিস্কিটের কাছে। তো তারপরে আসছে ফ্রুট পান বিস্কিট। তো এখন আমি এই ফ্রুট পান বিস্কিটটা ছিললাম, তো দেখতেছি এটা কেমন। তো এখন এটা খাবো। তো খেয়ে বুঝতে পারলাম যে এটা খুবই মজার একটা জিনিস, এটা খুবই মজার একটা জিনিস যে এটা অনেক ভালো। তো এখন আমরা এই ফ্রুট ফান বিস্কিটটা খাওয়া শেষ, তারপরে খাবো আমি কোরিয়ানা চানাচুর। তো তারপরে এই কোরিয়ানা চানাচুরটাও অনেক ভালো একটা চানাচুর, ভালো মানের।
তো এখন আমি এই চানাচুরটা খাবো, তো দেখা যাক এটা কেমন লাগে। তারপরে এখন এটা খাচ্ছি আমি। তো এটা খাওয়ার পরে বুঝতে পারলাম এটাও মোটামুটি ভালো, কিন্তু এই দুইটা ভালো ছিল, কিন্তু আগের দুইটা একদমই মোটামুটি, মানে একদম পাঁচ টাকা হিসেবে একটু চলে কি, এই দুইটা একদম ভালো ভালো মানের ছিল। তো এটা আমি দশের ভিতরে দিচ্ছি দুই, আর এটা দিচ্ছি দশের ভিতরে তিন, আর এই যে এই ফ্রুট ফান বিস্কিটটা দিচ্ছি দশের ভিতরে আমি আট। তারপর আমরা চলে আসলাম তিরিশ টাকা নিয়ে আমাদের তৃতীয় নাম্বার দোকানে। তো এই তৃতীয় নাম্বার দোকানে চলে আসলাম, হঠাৎ করে আমার টাকাটা হাত থেকে ছুটে পড়ে গেল। তো এখন আমি যাচ্ছি তৃতীয় নাম্বার দোকানে। তো এখন আমি নানাকে আগেই বলে রাখছিলাম যে আমাকে একটা লেক্সাস বিস্কিট এবং একটা ঝালমুড়ি দেওয়ার জন্য। তো নানা আমাকে দিয়ে দিল, তো তাকে এখন আমি দশ টাকা দিয়ে দিলাম। তারপরে এখানে দোকান একটু কম তো ভাই, তার জন্য আমি এই দোকান থেকেই এই দোকান থেকেই আমি আরও দুইটা আইটেম নিব। তো দেখতে থাকেন, আমি আরও দুইটা আইটেম নিব। আরেকটা ভাই এখানে আছে, তো তার কাছ থেকে আমি নিব। তো তাকে বলতেছি যে একটা জেলি নিব আর হলো একটা পাঁচ টাকা দামের প্যাকেট কেক নিব। সবাই জানেন যে প্যাকেট কেকের মূল্য পাঁচ টাকা। তো একটা পাঁচ টাকা দামের প্যাকেট কেক নিলাম, আর একটা হলো জেলি নিলাম। তো এই জেলি এবং একটা পাঁচ টাকা দামের প্যাকেট কেক। এখন তাকে আমি বিশ টাকা দিব। এই যে একটা ছোটো ভাই, তো ছোটো ভাইটাকে আমি বিশ টাকা দিলাম। তো ছোটো ভাই আমাকে এখন দশ টাকা দেবে, একটু ওয়েট করতেছি আমি। তো দেখতে থাকেন, আজকের ভিডিওটা খুবই ভালো মানের একটা ভিডিও হতে যাচ্ছে। তো আমাকে এই দশ টাকা দিল। তো এখন আমরা যাচ্ছি এই পরবর্তী দোকানে, মানে পঞ্চম নম্বর দোকানে। যাই হোক, আমার এখানে দশ টাকা আছে। তো তারপর এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে সামনেই পঞ্চম নম্বর দোকানটা, তো আমি সেই দোকানের কাছে যাচ্ছি। তো যাচ্ছি এখন, ওয়েট করতেছি, ওয়েট করেন আপনারা। তো চলে আসলাম অবশেষে আমাদের পঞ্চম নম্বর দোকানের কাছে। তো এখান থেকে নিব আমি একটা মামা বিস্কিট। মামা বিস্কিট দেখে আমার আর লোভ সামলাইতে পারলাম না। আর একটা নিলাম, যাই হোক একটা ভালো মানের বিস্কিট নিলাম, মোট দুইটা বিস্কিট নিলাম এখান থেকে। তো বিস্কিটটা ভালো, আর মামা বিস্কিট তো জানিনি কেমন। তো এখন হলো টেস্ট করার সময়, তো এখন আমরা টেস্ট করব যে কোনটা কেমন। তো এখানে আমার দিকে ছয়টা আইটেম আছে, কারণ আগের চারটা তো আমি <coughs> মানে টেস্ট করছি, এখন আছে ছয়টা আইটেম। তো এখানে প্রথম খাবো লেক্সাস বিস্কিট। তো লেক্সাস বিস্কিট কেমন সেটা তো আপনারা সবাই জানেন যে এটা অনেক ভালো একটা ভালো মানের বিস্কিট, এটা অনেক ভালো মানের বিস্কিট। আমি দশের ভিতরে পাঁচ দিলাম। তারপর আছে এই ঝালমুড়িটা। এই ঝালমুড়িটা মোটামুটি চলে, আমি মাঝে মধ্যে খাই, দেখি এটা কেমন। এটা দিচ্ছি আমি দশের ভিতরে ছয়, দশের ভিতরে আমি ছয় দিচ্ছি। তো তারপরে আমি খাবো আপনার মামা বিস্কিট, এটা তো জানেনই কীরকম। তো এখন আমি মামা বিস্কিটটা খাবো। তো আপনারা দেখতে থাকেন, মামা বিস্কিট খাবো এখন। মামা বিস্কিটটা খেয়ে বুঝতে পারলাম যে এটা অনেক মজার ছিল ভাই, অসাধারণ এক কথায়। তো পাঁচ টাকা হিসাবে খুবই ভালো। তো তারপরে খাবো আমি আপনার এই যে মিষ্টি একটা বিস্কিট, ওই যে বলছিলাম যে আমি কী বিস্কিট নিয়েছি নাম জানি না, তো যাই হোক এটা একটা ভালো মানের বিস্কিট। তো এটা খেয়ে বুঝতে পারলাম যে এটাও ভালো। তো এটা দিলাম আমি আপনার দশের ভিতরে পাঁচ দিলাম। তো তারপর আছে এই যে জেলি, এই জেলিটা খাবো এখন। তো জেলিটা খাওয়া খাবো এখন, খেয়ে বুঝতে পারলাম যে এটা মোটামুটি ভালো না অতটা, তারপরে ভালো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কেমন হলো। তো ধন্যবাদ।